Good morning. দেখছেন বারান্দায় কি সুন্দর একটা পাখি এসেছে। ওরা দুজন, পাশে কিন্তু আরেকজন বসে আছে, একটু পরে দেখাবো। পাশের রেলিংয়ে খুব কাছাকাছি থাকে, ভয় পায় না। প্রতি সন্ধ্যায় এসে আমার বাসার বারান্দার ইয়ারকনের উপরে থাকে এবং প্রতিদিনই মনে করেন যে সকালবেলা, এই যে এখন তো সূর্য উঠেনি, আরেকটু পরে উঠবে, উড়ে চলে যাবে। আবার সন্ধ্যায় বিকেল বিকেল বিকেলের শেষ বেলাতে এসে সুন্দর ওরা বারান্দায় সেই ইয়ারকনের উপরে থাকবে। আমার মিষ্টি কুমড়া ডগাটা দেখেছেন কি সুন্দর হয়েছে? দেখেন ওই পাশে, ওই পাশে আরেকজন বসে আছে। দেখাবো বললাম ওদের দুজনকে। এরা দুজন হচ্ছে কাপল এবং আমার এখানে থাকে। এখনও সূর্য ওঠেনি, একটু হালকা ঠান্ডা বাতাস। সূর্য উঠে গেলে তো বোঝেনি মালয়েশিয়ার এক বিচ্ছিরি ধরনের গরম, ভালোই লাগে না এই গরমটা আমার। জানেন, এর মধ্যে এক মাঝে মাঝে খুব ভালো লাগার কিছু কাজ হয় যে আমার এই এরিয়াটা প্রচুর পাখি, সামনে প্রচুর গাছপালা, খোলামেলা, প্রচুর পাখি আসে, সারাক্ষণ কলকাকলিতে আমাকে মুখরিত করে রাখে। আর এর মধ্যে চমৎকার একটা ব্যাপার হয়, এখানে একজন পাখি প্রেমিক আছে যিনি প্রতিদিন সকালে মর্নিং ওয়াকে বের হয় আর পকেটে করে এই যে পাখিদের জন্য খাবার নিয়ে আসে, নিয়ে এসে দেখবেন এই যে ছিটিয়ে দিবে। আর কিছুক্ষণ পরে সব পাখিরা জানে এখানে তাদের জন্য খাবার আছে। সব মানে পাখিরা, চড়ুই পাখি আর অন্যান্য সব পাখিরা এসে এখানে ভিড় জমাবে। একদম এই জায়গাটা একদম পাখিতে পাখ মানে পাখি পাখি হয়ে যাবে, চিচি করতে থাকবে, কিচিরমিচির করতে থাকবে। এই দেখেন, এই হচ্ছে বিখ্যাত পাখি প্রেমিক।
পাখি প্রেমিক।
বহু বছর ধরে আমি এখানে আছি এবং বহু বছর থেকে আমি এই ভদ্রলোক, চাইনিজ ভদ্রলোককে দেখতেছি। উনি পকেটে করে খাবার নিয়ে আসে, এরকম করে খাবার বিতরণ করে যায়। আমার ভীষণ ভালো লাগে এই জিনিসটা দেখতে। আর এই বিচ্ছিরি গরম এই দেশে, ঝোপঝাড়, বন জঙ্গল, পোকামাকড় আর সাপ বিচ্ছুর দেশ, এটা ভালো লাগে না। আরেকটা জিনিস ভালো লাগে না, আমার বাঙালি ভাইয়েরা এই গরম, সাপ বিচ্ছু সব সহ্য করে পাম অয়েল যে হয় পাম বাগান, সেখানে কাজ করে, অথবা রাস্তাঘাটে এই গরমের মধ্যে রাস্তায় কাজ করে, কনস্ট্রাকশনে কাজ করে। মানে খুব পুয়ারভাবে বাঙালি এই শ্রমিকদেরকে হ্যান্ডেল করা হয় এখানে, জানেন। আর ওদেরকে না, মানে এক কাজের জন্য আসলে সেই কাজ না পেয়ে যখন অন্য জায়গায় কাজ করে, মনে করেন কনস্ট্রাকশন সেক্টরে আসলো, কনস্ট্রাকশন সেক্টরে কাজ না করে সে হয়তো পাম বাগানে করলো, বা পাম বাগানে আসলো সুবিধা করতে পারলো না, সে হয়তো কনস্ট্রাকশন সেক্টরে আসলো বা রাস্তায় কাজ করলো। পুলিশের কাছে ধরা পড়লেই পুলিশ নিয়ে জেলে পুরবে। আর এখানকার পুলিশ এত বিশ্রীভাবে, এত স্ট্রিক্টলি হ্যান্ডেল করে বিষয়গুলো, প্রথমেই গিয়ে তাদের সমস্ত পোশাক আশাক খুলে ফেলবে, টর্চারের পর টর্চার করে করবে, খাবার দিবে না, মানে জঘন্য যদি কোনো পুলিশ মানে ইয়ে থাকে।